আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দেশি লতি রান্না করা রেসিপি। সেজন্য দেখুন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেশি লতিটা একটু সিদ্ধ বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই দেশি লতিটা খুব ভালো করে আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখুন দেশি লতি আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন একটি চালনিতে ঝরিয়ে দিব যাতে করে এক্সট্রা পানিটা চলে যায়। তো চিংড়ি মাছ দিয়ে দেশি লতি রান্না করার জন্য আমি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। তারপর দিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি আর বেশি করে কাঁচামরিচ ফালি। এগুলো এখন আমি তেলের উপরে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব। এখন পেঁয়াজগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে নিলাম। তারপর আমি এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। আমি ছোট্ট করে আরেকটা কথা বলছি, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দেশি লতিটা রান্না করব, আদা রসুন দিব না। আপনারা চাইলে আদা রসুন দিয়েও কিন্তু এই দেশি লতিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। আমি দিয়ে নিলাম প্রথমে স্বাদ মতো লবণ, দিয়ে নিলাম আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। আর লতিটা কিন্তু একদম লাইট কালার করে রান্না করলে খেতে ভালো লাগে না, জাস্ট অল্প অল্প মশলা দিয়ে লতিটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই যে দেখুন মশলাগুলো দেওয়ার পর এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে একটু মিনিট খানিকের মতো কষিয়ে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আমার অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তারপরেই তো এখন আমি দিয়ে নিলাম আগে থেকে কেটে নেওয়া এবং ধুয়ে নেওয়া চিংড়ি মাছগুলো। আর আজকে আমি বড় চিংড়ি মাছ দিয়েই কিন্তু লতিটা রান্না করব। কষানো মশলার সাথে এখন দেখুন চিংড়ি মাছগুলো নাড়াচাড়া দিয়ে একটু রান্না করে নিচ্ছি। তো এখন একটু ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নিব। তো আবারও আমি 2 মিনিট পর চলে এসেছি। এখন আমি মশলার সাথে আবারও চিংড়ি মাছগুলো একটু উল্টে পাল্টে নাড়া দিয়ে নিচ্ছি। আমাদের ঘরে বড় চিংড়ি মাছ বলেন বা ছোট চিংড়ি মাছ দিয়ে দেশি লতি রান্না করলে ছোট বড় সবাই অনেক পছন্দ করে। বিশেষ করে আমার কাছে তো খুবই ভালো লাগে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে। তো এই যে দেখুন এখন আমি কষানো মাছের উপরে দিয়ে নিলাম আগে থেকে সিদ্ধ করে নেওয়া দেশি লতিগুলো। এখন আমি চিংড়ি মাছের সাথে আলতো হাতে লতিগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা কারা কারা আমার মতো করে চিংড়ি মাছ দিয়ে লতি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
তো এখন আমি কষানো লতির উপরে জাস্ট অল্প একটু পানি দিয়ে নিব, কারণ লতি রান্না করার সময় কিন্তু অতিরিক্ত ঝোল রাখে না, একদম মাখা মাখা করেই কিন্তু লতিটা রান্না করতে হয়। সেই অনুযায়ী কিন্তু আমি এখন পরিমাণ মতো পানিটা দিয়ে নিলাম। পানিটা দেওয়ার পর হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব 3 থেকে 4 মিনিটের মতো। এই যে দেখুন 4 মিনিট পর চলে এসেছি, আর এর মধ্যে কিন্তু লতির পানিটাও শুকিয়ে গেছে। তো আমার দেখুন চিংড়ি মাছ দিয়ে দেশি লতিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ খুবই ঝটপট আমি চিংড়ি মাছ দিয়ে দেশি লতি রান্না করে ফেললাম। কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই লতি রান্না করার রেসিপিটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।